এই আবু সাইদ আর পনেরোশো চোদ্দশো শহীদ আর আসবে না ছাত্ররা। এই ছাত্ররা দেশটা স্বাধীন করে দিছে, এখন দেশটা গড়। ষাটটা বছর পরে নির্বাচন, আগে যানজট হোক শেষ হোক। সমনি বাজার আন পার হইতে কতক্ষণ লাগে? তিন ঘন্টা। এই রাস্তা আনতে বেসে এদুর জায়গা তরকারি বেসে দুইশো টাকা দি, রাতের দুইটা তো দিনের আটটা পর্যন্ত, দিনের আটটা তো এ সকাল আটটা তো দিনের দুইটা পর্যন্ত, দুইশো করিয়ে চারশো জায়গা ইয়ান বেসে। ষাট সেকেন্ড লাগে সমনি বাজার পার হইতে, সেই জায়গা পার হইতে তিন ঘন্টা সময় লাগে। তাহলে এই প্রতিদিন যে তিন কোটি তিন লাখ টাকা চান্দা ওড়ে, এটি কার হেডও যায়? কথা বুঝছি? ওই শুধু আত্মপরিবর্তন হয়েছে, আরো চান্দার রেট বাড়ি গেছে। ওই আগের কা দেয়াই দিছে, কয় হাতে এত দিত আফসার ইয়ে, তুই কম লইছ কাকা দশ টাকা, ধর বেড়া বারো টাকা করে দিত। অনই হেত তলে তলে তারা খাইতে আছে, ঠিক কিনা? কে চান্দা লয় কার বাড়ি হরা দিছে এটি আমরা জানি। কোন ওলামায়ে কেরাম চান্দা লইছেনি, কিন্তু ওলামাদেরকে ভোট দিত ন। আমিও যদি ভোটে খাড়াই আর গ্রামে দুগা ভোট দিব, ইসু করবো নবরবো হেদুরবো ব্যা করবো, কেন গো বাবি এটি বুঝি কথা। এবার ওয়াজ করছে আসিল বালা, হ্যাঁ দরকার আসেনি রাজনীতি করবো সিটিং বাট পারেরা, হ্যাঁ দরকার আসেনি নির্বাচনে খাড়াই বেল্লাই, ওর কথা কয় না। শাসন চায় হজরত ওমরের, ভোট দেয় আস্থা ডাকাইতে রে। তোর নসিব আরো দুর্গতি আছে, তুই পাসপোর্টের অক্ষর আর ভোটার আইডি কার্ড ঠিক করতে করতে তোর ষোলো বছর লাগে।